তুমুল বৃষ্টির মধ্যেও জারি আন্দোলন। rg kar কাণ্ডের প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পর্ষদের পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযান হয়। সল্টলেক সিটি সেন্টার থেকে মিছিল শুরু হয়। বৃষ্টি মাথায় নিয়ে মিছিল এগোতে থাকে। ইন্দিরা ভবনের সামনে মিছিল আটকে দেয় বিধাননগর থানার পুলিশ। rg kar হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের খুনের প্রতিবাদে সল্টলেক সিটি সেন্টারের কাছে জমায়েত করে অখিল ভারতীয় বিদ্যার্থী পর্ষদের কর্মীরা। এরপর বৃষ্টি মাথায় নিয়ে তারা মিছিল শুরু করে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে। ইন্দিরা ভবনের কাছে মিছিল আটকে দেয় বিধাননগর থানার পুলিশ। ব্যারিকেড ভেঙে পুলিশকে ধাক্কা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে abvp সংগঠনের আন্দোলনকারীরা। পুলিশ তাদেরকে আটকে দেয়। ইন্দিরা ভবনের সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে এগোতে গেলে বিধাননগর থানার পুলিশ লাঠিচার্জ করে, আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়।
পুলিশের সাথে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করে পুলিশ।
আমাদেরকে আটকে দিল পুলিশ। আমাদেরকে এই দলদাস পুলিশ, যাদের বাড়িতে কি মা বোন নেই? আজকে পশ্চিমবঙ্গে আরজি করের কলকাতার মধ্যে একটা নারী যে ডাক্তার, সেই ডাক্তারকে হসপিটালের মধ্যে
ধরে রাখ না কল্যাণ, ওই দিকটা হচ্ছে, ওই দিকটাও হচ্ছে, ওই দিকটাও হচ্ছে, ওই দিকটা ছেড়ে দে, আমি এখানে ধরে গেছি, ধরে গেছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।